Hello everyone, আমি রিমি। আমার Rojnamcha নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকে তোমাদের সাথে পটল আলুর একটা দারুণ রেসিপি শেয়ার করব। পটলের একরকম তরকারি খেতে আমাদের কারোরই ভালো লাগে না, তাই চলো কিভাবে আমি বানিয়েছি দেখে নেবে। এখানে সবার ফার্স্টে আমি পটলটাকে চার টুকরো করে নিয়েছি। আলুটাকেও আমি সেম একইভাবে কেটে নিয়েছি, দেখো পাতলা পাতলা করে। আর লাগবে হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা, আদা। এখন তাহলে চলো মশলাটাকে রেডি করে নিই। মিক্সারে কাঁচা লঙ্কা আর আদাটাকে আমি এখন পেস্ট বানিয়ে নেব। আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা আমার রেডি হয়ে গেছে। আর কড়াইতে আমি সাদা তেল গরম হতে বসিয়েও দিয়েছি। আর কেটে রাখা যেই পটলটা রয়েছে সেটাকে এখন আমি ভেজে নেব। আর ভাজার সময় আমি সামান্য নুন আর হলুদ দিয়ে দিয়েছি। পটলটাও আমার ভাজা হয়ে গেছে, আর আমি একটু লাল করেই ভেজেছি। আর অন্য একটা পাত্রে তুলেও নিয়েছি। কড়াইতে আমি আবারও কিছুটা সাদা তেল দিয়ে এখন ফোড়নে দিয়ে দেব পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন কেটে রাখা যেই আলুটা রয়েছে সেটাও আমি দিয়ে দেব। ফোড়নের সাথে আলুটাকেও আমি এক থেকে দু মিনিট এখন ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এখন কাঁচা লঙ্কা আর আদার পেস্টটা আমি দিয়ে দেবো। আর দিয়ে এক থেকে দু মিনিটের জন্য মশলাটাকে আলুর সাথে কষাবো। মশলাটাও আমার কষে গেছে। এখন রেগুলার যেই গুঁড়ো মশলাগুলো লাগে আমি দিয়ে দেব। প্রথমে দিয়ে দিয়েছি নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দেব হচ্ছে রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। আর বেটে রাখা যেই টমেটোটা ছিল টমেটোর পেস্টটাও এখন আমি দিয়ে দেব। টমেটোর পেস্টটাও আমি দিয়ে দিয়েছি, আর সাথে টমেটোর বাটি ধোয়া কিছুটা জলও আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন মশলাটাকে এখন ভালো করে কষিয়ে নেব। আলুর সাথে মশলাটাকে চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পরে ভেজে রাখা যেই পটলটা ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে এখন আবারও আমি সব কিছুকে মিশিয়ে নিয়ে ঢেকে দিয়েছি। মশলাটার জলটাও দেখো একদম শুকিয়ে গেছে। এখন পটল আর আলু সিদ্ধ হওয়ার জন্য আমি আধা গ্লাস জল এখানে আমি দিয়ে দিয়েছি। আর এখন সব কিছুকে আরেকবার মিশিয়ে নিয়ে ঢেকে দেবো যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আলু আর পটল দুটোই আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে সামান্য পরিমাণে মিষ্টি আর সাথে দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো। দিয়ে সব কিছুকে ভালোভাবে আরেকবার মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে নামিয়ে নেব।
আর এই দেখো আমি একদম বাটিতে সার্ভ করে নিয়ে চলে এসেছি আজকে আমাদের আলু পটলের তরকারি। এটা রুটি পরোটা ভাত যেটার সাথেই খাও না কেন খেতে দারুণ লাগে। যদি তোমরা রুটি পরোটার সাথে খাও তাহলে গ্রেভিটা একটু বেশি রাখতে পারো। আর বাড়িতে তোমরা অবশ্যই এইভাবে একবার আলু পটলের তরকারি বানিয়ে খেয়ে দেখো। আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিও।